Welcome back to my channel Rima's personal ব্লগে সবাইকে স্বাগত। আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তবে কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। এখন ভীষণ গরম, তাই আর বেশি ভালো বলতে পারছি না। তবে এই ভালো মন্দের মধ্যে দিয়েই তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করছি। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। তবে কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এই ব্লগের এর আগের কিছুটা পার্ট তোমাদের শেয়ার করেছিলাম, আজ কিছুটা পার্ট তোমাদের সাথে শেয়ার করছি। যারা পুরনো বন্ধু এর আগে দেখেছো, হিমাচলের অনেক সাইড ভিউ তোমাদের আমি দেখিয়েছি। আমি আগেই একটা ব্লগ শেয়ার করেছিলাম যে সিমলা থেকে মানালি যাওয়ার পথে আমরা আট ঘন্টা জার্নি করেছিলাম। সেখানে সারাদিন ধরে আমরা তো ট্রাভেলার করে যাচ্ছিলাম সিমলা থেকে মানালি। আমি অনেক ভিডিও করেছি। আর রোড সাইডের ভিউগুলো এত সুন্দর ছিল, শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের এক এক জায়গায় এক এক রকম রূপ, খুব সুন্দর ভিউ। তাই তোমাদের সাথে পুরো ভিউটাই আমি শেয়ার করছি। দেখো অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তবে যেতে যেতে আমরা সিমলা থেকে মানালি যাওয়ার পথে অনেকগুলো টানেল পড়েছিল, চার থেকে পাঁচটা টানেল। আমি সবগুলোই ভিডিও করেছি স্কিপ করে করে। এখানে এক একটা টানেল দেড় থেকে দুই কিলোমিটার হবে, পুরোটা তো ভিডিও করা সম্ভব নয়। আমি স্কিপ করে করে ভিডিও করেছি আর তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। দেখো অবশ্যই ভালো লাগবে। এক একটা টানেল এক এক রকম দেখতে খুব সুন্দর। আমরা যখন ভেতর দিয়ে যাচ্ছিলাম খুব সুন্দর লেগেছে, তাই তোমাদের সাথেও সেই সময়গুলো শেয়ার করছি। আর একটা টানেল পার হওয়ার কিছু দূরেই আরেকটা টানেল, মানে এত সুন্দর সাইট সিনগুলো আর কি বলবো, দেখার মতো। পাহাড়ের এত মনোমুগ্ধকর ছবি সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ভালো লাগাগুলি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি আর বেশি কথা বলবো না, শুধু দেখো, মানে এত সুন্দর সিনারি পাহাড়ের, মানে কি বলবো, মানে দেখলে অবশ্যই বুঝতে পারবে যে হিমাচল এত সুন্দর জায়গা, এত সুন্দর পাহাড়ি পরিবেশ। মানে যেতে যেতে মানে কি বলবো যে মন কোথায় হারিয়ে যায়। আমি তো গাড়ির সামনে সিটে বসেছি ভিডিও করার জন্য, কি বলবো মানে কন্টিনিউ আমি ভিডিও করে গেছি যে কোথাও কোনোটা যেন মিস না হয়ে যায়। কখনো মোবাইল অফ করতে গিয়ে দেখি আরেকটা দূর থেকে একটা সুন্দর সিনারি দেখতে পাচ্ছি, তখন আবার তাড়াতাড়ি করে মোবাইল অন করছি। কি বলবো মানে সারাদিন ধরে আমি শুধু ভিডিওই করে গেছি, আর সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি কিছুটা পার্ট করে, যাতে তোমরা দেখতে পারো। আর একটা ভিডিওতে পুরোটা তো সে দেখানো সম্ভব নয়। আর এর আগেও আমি একটা পার্ট তোমাদের সাথে শেয়ার করছি, আজকেও কিছুটা পার্ট শেয়ার করছি। এর পরবর্তীতে আরও বা কিছুটা পার্ট তোমাদের সাথে শেয়ার করব, দেখবে অবশ্যই ভালো লাগবে। আর মানে কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মানে সুন্দর সুন্দর সিনারিগুলো মিস করে যাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি আর বেশি কথা বলবো না, শুধু দেখো মানে এত সুন্দর জিনিস, মানে এত সুন্দর জায়গা। ঠিক আছে, চলতে চলতে দেখো, খুব ভালো লাগবে। চলতে চলতে তোমরা এখন দেখতে পাবে একটা টানেলের ভেতর দিয়ে গাড়িটা ঢুকবে। এখানে পাশাপাশি দুটো টানেল, একটা টানেলের ভেতর দিয়ে গাড়ি যাবে, তোমরা দেখতে পাবে খুব সুন্দর টানেল। মানে শুধু দেখো এত সুন্দর সিনারি, কি যে বলবো। আমরা তো টানেলের ভিতর দিয়ে যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। আর তোমরা ভিডিওতে দেখছো। আর যারা এর আগে সিমলা মানালি কুলু গিয়েছো তারা তো দেখেছো যে ওখানে কত টানেল পড়ে কিছু দূরে দূরে, আর এক একটা টানেল এক এক রকম। দেখতে থাকো, খুব ভালো লাগবে। খুব সুন্দর লাগছিল আমরা যখন যাচ্ছিলাম, তোমরাও দেখো, অবশ্যই ভালো লাগবে। এবার তোমরা দেখতে পাবে একটা টানেল থেকে গাড়ি বেরিয়ে আরেকটা টানেলে ঢুকবে, মাঝখানে শুধু একটু গ্যাপ। খুব সুন্দর লাগছিল আমরা যখন যাচ্ছিলাম। আর প্রত্যেকটা টানেলের ভিতরে লাইট লাগানো, এক্সস্টার ফ্যান। আর কোথা থেকে যেন ধুলোবালি আসছিল, আমরা তো গাড়ির জানালা বন্ধ করে রেখেছিলাম। আর কোথাও কোনো টানেলের ভেতরে কোনো লোকজনকে হেঁটে যেতে দেখিনি আমরা, সব গাড়িই যাচ্ছিল। কোনো টানেলে শুধু গাড়ি যাচ্ছে আর কোনো টানেলে শুধু গাড়ি আসা যাওয়া করছে, এরকমই। প্রত্যেকটা টানেল একই রকম, মানে দেখতে আলাদা আর সিস্টেমগুলো সব একই রকম, লাইট লাগানো, খুব সুন্দর। তোমরা দেখো, এর পরবর্তীতে আরও টানেল দেখতে পাবে আরও পরের ভিডিওতে। তবে এই ভিডিওতে আমি টানেলের কয়েকটা ছবি তোমাদের দেখাচ্ছি, কয়েকটা টানেল চোখে পড়বে তোমাদের, কেউ স্কিপ করবে না, দেখো অবশ্যই ভালো লাগবে। আমি আর কথা বলছি না, ঠিক আছে? এবার চলতে চলতে অনেক টানেল দেখতে পাবে, অনেক সাইড ভিউ দেখবে, ঠিক আছে? চলো এবার দেখতে থাকো।
এটা অনেকটা তো পরে এটা তোমার
দারুণ লাগলো জায়গাটা, দারুণ জায়গা। এই যাওয়ার আবার একটা আসলো। আমার কয়টা টানেল আছে এখানে? হ্যাঁ,
মোটামুটি যেগুলো সব থেকে সেগুলো আগে
কি সুন্দর এই জায়গাগুলো, কি ভালো লাগছে দেখতে।
আর এখন মানুষের জন্য মানে কেন জানো, সামনে গাছ লাগাতে হবে, সামনে পুরো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো বলছি,
হ্যাঁ এটা
বিয়াস নদী পাশ দিয়ে যে গেছে, বিয়াস নদী। ভাবা যায়, মানে পাহাড় কেটে রাস্তা, পুরো ভালো লাগছে দেখতে।
বের হয়েছে তোমার ইয়ে থেকে, সাংলা বলছি না, কল্পা সাংলা, সাংলার ওখান থেকে ত্রিশুলের ওখান থেকে নদীটা আসে। কি গাছ, আগেকার দিনে রাজা যারা পাতার মধ্যে দিয়ে লিখতো, কি গাছ
এই
বিশাল বাবুলের মধ্যে লিখতো না, আগেকার দিনে
আবার একটা ট্যানেল পড়েছে, কতগুলো ট্যানেল আছে এখানে।
গাওটা
আবার এই এইটা আবার অন্যরকম, নতুন মনে হয় এটা, ভেতরটা অন্যরকম, এটার এটার ভেতরটা অন্যরকম। দুর্গাপূজার প্যান্ডেল করে এরকম, ভেতরে ধুলো
আমি কি বললাম আপনাকে ওখানে দাঁড়িয়ে, সিমলা সিমলায় সিমলাকে এমনি রানী বলে, পাহাড়ের রানী সিমলা। সিমলা সিমলাকে তিন নম্বর।
ধুলো ভর্তি।
এখানে মানালিতে তো এমনি গরম লাগছে, মানালিতে যত ঠান্ডাই পড়ুক এখানে কমসে কম পনেরো হাজার উপরে হোটেল আছে, পনেরো হাজার। সারা শহরটা মনে হয় তুলে ফেলেছে হোটেল। সব তো রাস্তার ধারে ছিল, এরা এসে সব ভেঙে ফেলেছে। যাও জায়গা দেওয়া যাচ্ছে ওখানে হোটেল, রাস্তার ধারে কোনো হোটেল, এত বড় বাইপাস বানিয়ে সব হোটেল ভেঙে ফেলেছে।
এটা পুরো অন্ধকার বাবা। এটা মনে হয় সবচেয়ে লম্বা।
শেষই হচ্ছে না এটা। তার মানে এই ও পুরোটাই পাহাড়ের নিচে দিয়ে গেল।
পুরোটাই পাহাড়,
চিন্তা করো কিভাবে করেছে, পুরোটাই পাহাড়, তার ভেতর দিয়ে এটা রাস্তা।
পুরোটাই পাহাড়, কেটে কেটে বার করে।
হ্যাঁ, আরো হচ্ছে ওইদিকে দেখাচ্ছিল না, আরো হচ্ছে।
হ্যাঁ,
মানুষ মানুষ কি পারে না বলুন তো?
সেটাই। একদিক থেকে খুব ক্ষতি হচ্ছে প্রকৃতিকে, একদিক থেকে খুব ক্ষতি হচ্ছে, প্রকৃতিকে পুরো ধ্বংস করা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এর যে ন্যাচারাল যে জিনিসটা সেটাকে নষ্ট করা
হ্যাঁ, সেই তো। এই চ্যানেলটা মানে সবচেয়ে বড়,
উঁচু এখনো অনেক
এটা অনেকটাই।
চলছে তো চলছে।
হ্যাঁ, এটা শেষ হচ্ছে না, এটা মনে হয় দু আড়াই কিলোমিটার হয়ে যাবে। এই তো শেষ হলো, দু আড়াই কিলোমিটার মানে হবে এটা। বাবা, এই জায়গাটা।
পাহাড়ের মধ্যে বিশাল পাহাড়ের মধ্যে টানেল হচ্ছে।